হবে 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 হবে, আয় তোকে খাই খাই আয় ভাই, এটা শের ভাই শের। ওদের ধুলো খাওয়াচ্ছি। Hey guys, welcome back to my new blog. আমি রিক, আপনারা দেখছেন throttle rider ইউটিউব চ্যানেল। আজকে বেরিয়ে পড়েছে আবার একটা নতুন রাইডে। এখন যাচ্ছি তেল পাম্পে, তারপর এই করবো, তো তোমরা দেখতে থাকো সব। দিল মে রখতা হ্যাঁ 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 লে দিল। এই যে নতুন তেল পাম্প হচ্ছে, তোমাদের আগের ভিডিওতে দেখে দেখিয়েছিলাম, ঠিক আছে। এই এটাকে দেখছি, ও আমার আমার সাথে এসেছে, নতুন কিনেছে বাইক, কিন্তু জানে না আর ওয়ান ফাইভের পাওয়ার। সামনেই তেল পাম্প, তেল পাম্প থেকে তেল ফুল করে তারপরে যাবো। তোমরা দেখতে থাকো সব ভিডিওটা। ভাই আয়, ওরা আসছে পিছনে, আরো দুজন আছে আমার সাথে, ওরা আসছে। নতুন গাড়ি কিনেছে তো, নতুন ড্রাইভার। ভাই কোথায় ওরা ভাই? তো ওদের জন্য একটু দাঁড়াই, ঠিক আছে। সুজা সুজা সুজা, সিগন্যাল দিয়েছে এখানে।
সিগন্যাল দিয়েছে, এখন দাঁড়াতে হবে। তেল ভরবো, তেল, চল। পুলিশ নাই তো? এত ভিড় কেন এখানে? চলো চলো, সামনেই পেট্রোল পাম্প, এখন যাবো আমরা। সুপারে কেউ নেই কেন ভাই? প্যান্ট পুরো
আর জল দে, ভালো করে জল দে, জল দে, ভালো করে জল দে, দে সব ঢেল দে, এখন জল বের কর।
কাকা রেগে গেছে পুরো। ভিতরে যাবি?
দামি দামি কোন দিক যাবি এবার?
যাবি ভিতরে যাবি?
ভিতরে যাবি?
কি করবি ভিতরে? চল, তোরা বলছে ভিতরে যাবে, চলো। আগের দিন বাইকেও নিয়ে যাওয়া হয়নি, বাইকেও ভিতরে ঢুকিয়ে দেবো, চলো এখন দেখিয়ে দেবো। ওদের ধুলো খাওয়াচ্ছি। এই যে আবারও চলে এসেছি সেই জায়গায়,
একটা ভিডিও ভিডিও দেখি কেন ভিডিওটা করলি
নতুন বাইক, এই যে এর বাইক
এই চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে, ওইসব ভিডিও পরে করি।
দাদা ওখানে গাড়ি দেখতে গিয়েছে বুঝলি?
এন আড়াইশো।
এই ভাই বরুণ, এই বরুণের গাড়িতে পুরা পুরা
ভাই কী সব দেখায় ভাইরা,
পুরা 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 গন্ধ বেরোচ্ছে।
কি বুড়া বুড়া ওই গাড়ির সামনে যা, যা যা।
আরে কোন নতুন ইঞ্জিন, কাগজ মাগজ আছে ওটা পুড়িয়ে যাচ্ছে পুরো।
সেটাই কথা।
এ তো পুরো একে ভয় দেখিয়ে দিচ্ছে। কি হে ভাই আসতে।
হবে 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 হবে, আয় তোর খাই খাই আয় ভাই, এটা শের ভাই, শের ভাই। আজকে তো ভাই বিয়েই বিয়ে ভাই, সব সব জায়গায় বিয়ে, শুধু যেখানে যাচ্ছি সেখানেই বিয়ে ভাই, প্যান্ডেল করা রয়েছে ভাই। ওয়েদারটা দেখো ভাই, পুরো ওয়েদারটা দেখো পুরো। আমারও একদিন হবে গাড়ি, এটা আমার কাকার গাড়ি, আমার নয়। আমার একটা ড্রিম বাইক আছে ডিউক থ্রি নাইনটি, ওটাও হবে তোমরা সাপোর্ট করলে। আপাতত কাকার বাইক নিয়ে করছি, মাঝে মধ্যে, তার জন্যই মাঝে মধ্যে বেরোতে হয়। যেদিন নিজের বাইক হবে সেদিন তো যখন খুশি তখন বেরোবো। তো তোমরা সাপোর্ট করো, সাহায্য করো বাইকটা কেনার জন্য। কাকার বাইক নিয়ে বেরোতে হচ্ছে, কি করার, কিছুই করার নেই ভাই। ওদের নাচ দেখো ভাই, নাচছে ওরা। সামনে বরযাত্রী যাচ্ছে, ওই যে বর, যে বরযাত্রী বরকে দেখো। আমারও একদিন হবে আমার নিজস্ব বাইক, শুধু তোমাদের সাপোর্ট চাই, তাহলে ডিউক থ্রি নাইনটিটা আসবে। আর এ তো টানছে এই যে ড্রিম বাইক ভাই, ড্রিম বাইক চলে গেল। চলে এসেছি আমরা। ওয়েদারটা দেখো, এখানে আজকে ভিড় নেই, এখানে বসে গেম। নাম নাম নাম, চলে এসেছি। ওয়েদারটা দেখো শুধু তোমরা, ওয়েদার ভাই। এই যে জাল পেতেছে, মাছ তুলছে।
নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পৌঁছে গেছি পুরো ইসে, এই দেখতে পাচ্ছ ভিউটা, দেখো শুধু তোমরা ভিউটা দেখতে পাচ্ছ। এখন আমরা রয়েছি পলাশিতে, পলাশি ব্রিজে। তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। এখন এরা একটু কাজ করছে নিজেদের, আর ভিউটা দেখো ভাই।
ফটো তুলবো গাড়ি, গাড়ির ফটো তুলবো কটা দে আয়।
হ্যাঁ কি করবি? এ বলছে ফটো তুলবে, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনে এই যে বাইক, এই যে পালসার এন আড়াইশো, ওই যে আমারটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
হইছে বন্ধ।
এ বলছে তুমি ছবি তুলবে, একে ছবি তুলে দিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। ঘোড়ার গাড়ি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? গাড়ির ভিডিও করছে, আরে তো বসে বসে কি ভাবছে এই জানে। এই যে আমাদের সেট আপ, হেলমেটের গাড়ি, টাকার গাড়ি। এ ভাই হয়েছে তোর ফটোশুট করা? এ তো ফটোশুট করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
এই ও জানে যে কোথায় বলে একটা বড় একটা ব্রিজ আছে, ওখানে যাবে বলে বললো।
আর কোথাও যাবো না, এখন ডাইরেক্ট বাড়ি যাবো আমরা, ঠিক আছে?
এই যে ব্রিজ, বড় ব্রিজ হচ্ছে, বড় ব্রিজ নাই। না না, ও বললো।
তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা বাড়ি যাবো। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে আরো নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো সাপোর্ট করবে। এটা কাকার বাইক, একদিন আমারও বাইক হবে, আমিও বাইক কিনবো। তো চলো তোমরা। আর টান কানা, তুই তো ভারী চালাতে চালাতে রে। এই যে একটা রাইডার সামনে, এই যে ব্লগ করছে, এই ব্লগ করছে, এই যে ভাই সামনে একজন ব্লগ করছিল, ও ভিডিও করছিল ভাই।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি এই যে এখানে
এখানে বলতে হরিপুর।
হরিপুরে। হ্যাঁ হরিপুরে।
আমি তো এখানে নতুন আসলাম, আমি কৃষ্ণনগর ছিলাম আগে।
হ্যাঁ আমরা ওই যে নতুন শুরু করেছি,
শুরু করেছো? কত নিচে ক্যামেরাটা?
এটা নিয়েছিল ভাই পুরো কম্বো।
পঁয়ত্রিশ। হ্যাঁ, এখন এটা কি ডিজায়ার তো?
হ্যাঁ ডিজে অ্যাকশন ফোর।
হ্যাঁ, রাতে ভালো দেয় এটা।
হুম এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়েছিলাম পলাশি।
কোথায় যাচ্ছ, কোথায় এখন? আমি এখন বেরো, ভিডিও এখনই করতে বেরোবো ভাবলাম, তা দেখলাম যে ব্যাংকে যাই, ব্যাংকে যা ভিড়।
হুম
বেরো নাকি? কখন বেরো তোমরা?
আমরা ওই বিকাল টাইমে।
প্রতিদিন?
হ্যাঁ বেরোবে?
ফোন করো তাহলে আমাকে।
হ্যাঁ আমার সাথে আরও আসে, ওরা বাড়ি রয়েছে, পড়া আছে আজকে, তার জন্য।
নাও নাম্বারটা নাও। এখন কোথাও বেরোবে নাকি বাড়ি চলে যাবে?
না বাড়ি চলে যাবো।
ও আচ্ছা, নাও নাম্বার নিয়ে নাও। Seven eight
nine zero, ঠিক আছে। নাম কি দাদা?
রাহুল.
ও ঠিক আছে।
চ্যানেল আছে?
হ্যাঁ চ্যানেল আছে।
এই হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাঠিয়ে দাও তাহলে আমাকে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ ঠিক আছে, কল করবানি, ঠিক আছে।